গরমে শীতলতম জায়গা, পাহাড়ে ঘেরা একটি পর্যটন কেন্দ্র। যেতে হলে আপনাকে আসতেই হবে এখানে সিকিমের একটি জায়গা ঋষিখোলা। ঋষিখোলা ঝর্ণা, পাহাড় বেষ্টিত একটি পরিবেশ, খুব সুন্দর পরিবেশে আপনাকে আসতে হলে আসতে হবে ঋষিখোলা, যেখানে নিউ জলপাইগুড়ি কিংবা শিলিগুড়ি থেকে প্রায় সাত ঘন্টা পথ অতিক্রম করে এইরকম মনোরম পরিবেশ ঋষিখোলা। ঋষি নদীর তীরে আপনাকে আসতে হলে, আপনাকে মনোরম প্রকৃতির পরিবেশ নিতে হলে এই ঠিকানায় আসতে হবে ঋষিখোলা। সিকিমের একটি সুন্দর পরিবেশ, পাহাড়ের তীরে নদী বয়ে গেছে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই মুহূর্তে আমি রয়েছি সিকিমের ঋষিখোলা। সিকিমের যেটা মোস্ট ওয়ান্ডারফুল একটা দৃশ্য, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, সেই সিকিমের সেই অংশে আমরা রয়েছি ঋষিখোলা। একটা নদী বয়ে গেছে পাশ থেকে, শিলিগুড়ি থেকে প্রায় সাত ঘন্টা পথ অতিক্রম করে এখানে আসতে হয়। সেই ঋষিখোলা, সেখানে প্রাকৃতিক পরিবেশ এবং সৌন্দর্য, এবং সেই জন্য মানুষ এখানে ছুটে আসে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ঋষিখোলা, ঋষি নদী বয়ে গেছে, চারিদিকে পাহাড় এবং মাঝখান থেকে ঋষি যে নদীটা বয়ে গেছে, পাহাড়ের জল আস্তে আস্তে করে তার নিচের দিকে নামছে, যে গতিতে, একমুখী গতি, সেই গতিতে বয়ে চলছে। এবং সেই নদীর ধারে আমরা উপস্থিত হয়েছি, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি যে কিছু মানুষ পূর্ব মেদিনীপুর জেলা থেকে এসছেন, তারা তারা কিসের জন্য এসছেন তাদের সঙ্গে কথা বলে নেব।
আমরা এসছি এখানে একটু আনন্দ উপভোগ করব, ঘুরতে এসছি, প্রাকৃতিক সৌন্দর্য দেখবার জন্য, একটা আলাদা পরিবেশ সেগুলো।
ঘুরতে, এবং এই নদীতে কি স্নান করবে?
হ্যাঁ, এখনই স্নান করবো বলে এসছি, দেখি কিরকম লাগে। কোনোদিন তো সেরকম ঝর্ণা এইভাবে স্নান করা হয়নি, এটা একটা আলাদা সৌন্দর্য, আলাদা উপভোগ।
করতে এসছো?
হ্যাঁ।
কোথা থেকে এসছো? পূর্ব মেদিনীপুর জেলা।
হ্যাঁ, পূর্ব হলদিয়া থেকে এসছি।
এখান থেকে দৃশ্যটা,
খুব খুব ভালো, খুব ভালো। আমি তো আগে স্নান করব, ফটো তুলবো, প্রচুর প্রচুর আনন্দ করব।
কিন্তু ওই শিলিগুড়ি থেকে আসতে অনেক পরিশ্রম হয়েছে নিশ্চয়ই,
হোক, পরিশ্রম হয়েছে ঠিক কথা, কিন্তু এখানে আসার পর খুব ভালো লাগছে।
তা উসুল করে নেবেন, মানে উসুল করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
পূর্ব মেদিনীপুর জেলা থেকে, পূর্ব মেদিনীপুর জেলা থেকে বহু পর্যটক, শুধু তাই নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই পর্যটক এসছে ঋষি নদীর তীরে। এখানে তারা স্নান করবে, উপভোগ করবে এবং এবং কাম অ্যান্ড কোয়াইট একটা শান্ত পরিবেশ, যেখানে একদম প্রকৃতির মনোরমে ভরা, সেই পরিবেশে তারা এসছে। চারিদিকে পাহাড় বেষ্টিত সেই পরিবেশের বিভিন্ন ছবি আপনাদের সামনে তুলে দেখাবো।
Smart News Bangla.